আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনার দোয়ায় আমরা অনেক ভালো আছি। তো আজকে আবারও নিয়ে আসলাম স্টিল টেকের একটি সুন্দর ডিজাইনের গেট। গেটটির কাজ চলছে Boluhar stand, Sabdalpur road, Ayan engineering workshop, proprietor Mohammad Sohel Rana, তার ওয়ার্কশপে গেটটা তৈরি হচ্ছে। তো অবশ্যই আপনারা গেটটা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কাজটা হয়েছে, ফিনিশিংটাও খুব সুন্দর হয়েছে, মালগুলো খুব সুন্দর, ডিজাইনটা যে পছন্দ করেছে আসলে তার চয়েসটাও অনেক ভালো। তো আজকে আমরা আয়ান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ মালিকের সাথে কথা বলবো। পাশাপাশি আর একটা কথা বলছি, আমার নতুন পেজ সবাই একটু শেয়ার করে দিবেন। আর কেউ যদি এমন কোনো গেট তৈরি করতে চান তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ডেসক্রিপশন বক্সে নাম্বারটা দেওয়া থাকবে। তো আর কথা নাই, আমরা তার কাছে চলে যাচ্ছি তার বক্তব্য এবং কথা শোনার জন্য। আসসালামু আলাইকুম রানা ভাই, কেমন আছেন আপনি?
আছি ভালো, ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। বলছি আমরা যে গেটটা দেখতে পারলাম, আসলে গেটটার ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে এবং যা দেখে বোঝা যাচ্ছে অনেক মজবুত আছে। তো গেটটা আপনি কি কোম্পানির মাল দিয়ে কাজ করছেন?
গেটটা আপনার কাজ করছে steel tech company, steel tech company 304 গেটের মাল, 1.5 এর মাল দিয়ে আমাদের এই গেটটা তৈরি।
পিছনে যে শীটটা দেওয়া আছে এটা কি কোম্পানির?
এটা হলো steel tech company, steel tech company 1.2 এর শিট।
তো তো আমরা দেখতে পাচ্ছি আসলে আপনি কাজটা খুব সুন্দর করেছেন।
হ্যাঁ,
তো গেটটা কোথায় যাবে?
গেটটা যাবে আপনার সরোজগঞ্জ, চুয়াডাঙ্গা জেলা সরোজগঞ্জ যাবে গেটটা।
সরোজগঞ্জ। তো আপনি কি এরকম বাইরের কাজ নিয়ে থাকেন?
আমরা বাইরের কাজ নিয়ে থাকি অনলাইনের মাধ্যমে, এবং আমাদের যে ভিডিওগুলো হয় ভিডিওতে আমাদের নাম্বারগুলো দেওয়া থাকে, এই নাম্বারে অনেক সময় আছে ভিডিওগুলো দেখে নাম্বারে ফোন দেয়, এখন আমাদের কাস্টমারের সাথে কথা হয়, মানে যে যেমন ভাবে অর্ডার করে।
আউট ফ্রেম আপনি কি মাল দিচ্ছেন?
আউট ফ্রেমটা দিচ্ছি আপনার 1.5,
আর ভিতরে যে পাল্লাটা করছেন?
যে পাল্লাটা করছে এটাও আপনার 1.5। এখানে যা মাল আছে সব আপনার 1.5, শুধু এটা আপনার 1.2 3 4 5টা, এটা হলো 1.2। বা দেখেন যে ঝালাইটা করছি আমরা 304 গেটের তার যে ঝালাইটা, আপনি কাজটা দেখলেই বুঝতে পারবেন কতটা ফিনিশিং।
তো দর্শক দেখছেন আসলে কাজটা অনেক সুন্দর হয়েছে, ডায়মন্ডটা খুব সুন্দর লাগছে। তো আপনার বাসা বাড়িতে যদি সীমিত টাকার ভিতরে গেট বানাতে চান তাহলে অবশ্যই তার সাথে যোগাযোগ করবেন। ভাই, গেটটা ডেলিভারি আপনি কবে দিবেন?
গেটটা আমাদের আগামীকাল ডেলিভারি। আমাদের মেয়াদ নেওয়া ছিল 10 দিনের টাইম নেওয়া ছিল, 10 দিনের আগে আমাদের গেটটা হয়ে গেছে। যে যার গেট সে কাস্টমারের সাথে আমাদের কথা হয়েছে, গেটটা আমাদের কালকে ডেলিভারি।
কাজ শুরুতে আপনি কত টাকা নেন আর কাজ শেষে আপনি কিভাবে টাকাটা নেন, এটা একটু জানতে চাচ্ছিলাম।
আপনার গেটটা যখন আমরা মাপার পরে যে হিসাবটা দিব, হিসাবটা সাপোজ আপনার গেটটা যে হিসাব আছে 3 ভাগের 1 ভাগ প্রথম বায়না, কাজ চলমান থাকাকালে মাঝামাঝি যে আপনার আর অর্ধেক দিতে হবে, মানে 2 ভাগ দিয়ে দেওয়ার পরে আপনার যেদিনকে গেটটা ফিটিং দিয়ে আসবো,
জি, মানে যেটা বোঝানো যায় যে কাস্টমারও যাতে কষ্ট না হয় টাকা দিতে, আপনারও কষ্ট না হয় যে কাজটা ডেলিভারি দিচ্ছে আমি একবারে টাকাটা পাচ্ছি না, আমার একটু কষ্ট আছে, এমন হয় না, তাই তো?
জি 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 আমরা কাজটা সম্পূর্ণ সেট আপ দিয়ে আসার পরে তার বাসায় বাদ বাকি যে বিলটা আছে ওটা আমরা পেমেন্ট করে নিই।
তো দর্শক আসলে সে সুযোগ দিয়েই কাজ করে, আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা গেট তৈরি করছে। তো আপনারা যদি আপনার বাউন্ডারি গেট বলেন, ব্যালকনি বলেন, সিঁড়ি বলেন, বাসার দোলনা, সোফা, খাট, আলনা, তো সব মিলিয়ে সবকিছু তৈরি হয় এখানে। আপনারা অবশ্যই আসতে পারেন এখানে।